আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। জি আলহামদুলিল্লাহ। পড়া যা দিয়েছি, হাম্মাদ মাহমুদ পড়া শিখেছেন? হাম্মাদ মাহমুদ, আমার কথা কি সবাই শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
আপনি পড়া বলুন। হাম্মাদ মাহমুদ শুনতে পাচ্ছেন না? আরে আল্লাহর বান্দা, আপনাকে কয়েকবারই ডাকি, আপনি শুনেন না কেন বুঝি না। আচ্ছা, জহুরুল হক পড়া শিখেছেন? জহুরুল হক?
আসসালামু আলাইকুম। আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমি কিছুদিন যাবৎ ক্লাসে ছিলাম না, একটু ব্যক্তিগত সমস্যার কারণে আজকে থেকে জয়েন করছি। হুম।
জাহিদুল ইসলাম পড়া শিখেছেন?
জি, ইনশাল্লাহ শিখেছি।
আচ্ছা, তাহলে পড়া বলুন। হাদা মাসজিদুন জাদীদুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হাযা মাসজিদুন জাদীদুন, ইহা একটি নতুন মসজিদ। হাযা কুফলুন জাইয়িদুন, ইহা একটি ভালো তালা। হাযা ফিরাশুন নাজিফুন, ইহা একটি পরিচ্ছন্ন বিছানা। তিলকা হুজরাতুন নাজিফাতুন, সেটি একটি পরিচ্ছন্ন কামরা। যালিকা মিনদিলুন সগীরুন, উহা একটি ছোট রুমাল। হাযিহি ইমামাতুন জাদিদাতুন, এটি একটি নতুন পাগড়ি। হাযা কামিসুন। জি উস্তাদজি, স্ক্রিনটা চলে গেছে।
হাযা কামিসুন জাদীদুন জাদীদুন ইহা তিলকা কালানসুওয়াতুন জাদীদাতুন সেটি একটি নতুন টুপি। হাযা লিবাসুন নাযীফুন ইহা একটি পরিষ্কার পোশাক। যালিকা হিযাউন সগীরুন উহা একটি ছোট জুতা। হাযিহি উইসাদাতুন জামিলাতুন এটি একটি সুন্দর বালিশ। যালিকা মিফতাহুন সগীরুন উহা একটি ছোট চাবি। হাযিহি সাব্বুরাতুন ওয়াসিখাতুন এটি একটি ময়লা। হাযিহি সাব্বুরাতুন ওয়াসিখাতুন এটি একটি ময়লাযুক্ত ব্ল্যাকবোর্ড। যালিকা মিনদিলুন ওয়াসিখুন উহা একটি ময়লাযুক্ত রুমাল।
জি, আসসালামু আলাইকুম। আমি আসলে একদমই বেসিক আর কি, তারপর আমি ইনশাল্লাহ ট্রাই করতেছি আর কি। হাদা মসজিদুন জাদিদুন, এটা একটা মসজিদ।
জাদিদুন অর্থ কি?
হাদা
জাদিদুন অর্থ?
জাদিদুন মানে নতুন মসজিদ, নতুন। হাদা কুফলু কুফুল কুফলুন জাদিদুন, এটি একটি নতুন তালা।
আচ্ছা, এটা কি জাইয়িদুন নাকি জাদিদুন?
জাইদুন, জাইদুন এটি একটি ছোট ছোট তালা, জাইদুন। জি।
জাইয়িদুন অর্থ হচ্ছে ভালো, ছোট না। হ্যাঁ।
আচ্ছা, এটি ভালো তালা। হাদা ফিরসুন নাজিফুন।
হাদা ফিরাশুন নাযীফ।
হাদা ফিরাসুন নাজিফুন, এটি একটি পরিষ্কার বিছানা। তিলকা হুজরাতুন জাজি জাজি জাজি
না না না, নাযীফাতুন।
নাজিফাতুন, এটা একটা পরিষ্কার রুম।
উহা একটি পরিচ্ছন্ন
উহা একটি পরিচ্ছন্ন কামরা। আচ্ছা, জালিকা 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 মিন
হচ্ছে তো যালিকা
জালিকা মিনদিলুন সাগিরুন, ওটা ছোট মিনদিলুন, আমি আসলে জানি না অর্থ।
আচ্ছা, মিনদিলুন অর্থ হচ্ছে রুমাল। আচ্ছা, ধন্যবাদ, মাশাআল্লাহ, ট্রাই
ধন্যবাদ।
তারপরে আছে মহিদুল ইসলাম পড়া শিখেছেন? মহিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম উস্তাদজি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
উস্তাদজি, আমি আসলে কিছু পারিবারিক সমস্যার কারণে পড়া শিখতে পারিনি। আমি ইনশাল্লাহ কালকে থেকে পড়াগুলো শিখে আসবো।
আচ্ছা, ঠিক আছে, চেষ্টা করবেন সবাই। আমি তো অসুস্থতা নিয়েও আপনাদেরকে পড়াতে আসি, আপনারা তারপরেও যদি পড়া না শেখেন খারাপ লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আদ-দারসু সালিস, তৃতীয় পাঠ। তৃতীয় পাঠে একই ধরনের আমরা শব্দ শিখব। আমরা জানি ইসিমের শেষে সর্বদা দুই পেশ হয়, এগুলোতেও দুই পেশই হচ্ছে। তিলমিজুন একজন ছাত্র, তো ছাত্র যেমন হয় ছাত্রীও তো এরকমই, অর্থাৎ ছাত্র থেকেই ছাত্রীর, এজন্য তিলমিজুনের শেষে একটা গুলতা লাগিয়ে দিলে একজন ছাত্রী হয়ে যায়। দেখুন খেয়াল করে বাম পাশে তিলমিজাতুন, তিলমিজুন একজন ছাত্র, তিলমিজাতুন একজন ছাত্রী। দ্বিতীয় লাইনে মুআল্লিমুন একজন শিক্ষক, মুআল্লিমাতুন, মুআল্লি, এটাকে কিন্তু আবার মুআল্লা বললেন না কেউ। এ বিষয়ে আমি গত ক্লাসে আলোচনা করেছিলাম যে তাসদিদের নিচে জের থাকা মানেই হচ্ছে হরফের নিচে জের থাকা। সুতরাং তাসদিদের নিচে জের তার মানে হচ্ছে এখানে লামের নিচে জের। মুআল্লিমুন মুআল্লিমাতুন একজন শিক্ষক একজন শিক্ষিকা। ওয়ালাদুন একটি ছেলে, বিনতুন একটি মেয়ে, তিফলুন তিফলাতুন একটি শিশু, মুআদ্দাবুন ভদ্র বা সভ্য। আপনারা এটাকে মুয়ান্নাসও বানাতে পারেন, কারণ ভদ্র সভ্য এটা মুজাক্কার, চাইলে এটাকে মুয়ান্নাসও বানাতে পারেন, কারণ মেয়েরাও তো ভদ্র সভ্য হতে পারে। তো সেই সুবাদে মুআদ্দাবুন মুআদ্দাবাতুন চাইলে বানানো যায়। আচ্ছা, এই হচ্ছে গিয়ে শব্দার্থ। আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখব হচ্ছে এখানে মাত্র শব্দার্থ আছে হচ্ছে 5-6টার মতো, যদিও এখানে 8টা দেয়া আছে। তিলমিজুনটাই তো ডাবল, তিলমিজুন তিলমিজাতুন মুআল্লিমুন মুআল্লিমাতুন, এটাই তো ডাবল, এই দুইটা। তো এই শব্দার্থগুলো শিখব। দ্বিতীয় ক্ষেত্রে আসি, এখানে একটা টেবিলের মধ্যে দেখতে পাচ্ছি আরো কিছু শব্দার্থ আছে। প্রথমত লেখা হচ্ছে আনা, এই নুনের মধ্যে টান নাই, নুন আলিফ জবর না লেখা আছে ঠিক, কিন্তু টান হবে না। কোরআন শরীফেও আমরা এরকম দেখেছি, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এখানে আনা যেটা কোরআন শরীফে আনা, এইখানেও আনা, একই অর্থ আমি। তো আনা শব্দের অর্থ হচ্ছে আমি, এই নুনের মধ্যে টান নেই।
তারপরে আন্তা আন্তি তুমি, হুয়া হিয়া সে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আন্তা আন্তি তুমির মধ্যে আরবি দুইটা কেন? কারণ আমরা ইতিপূর্বে পড়েছি যে আরবিতে মুজাক্কার এবং মুয়ান্নাসের জন্য আলাদা আলাদা শব্দ গঠন করা হয়। আন্তা ছেলের জন্য, আন্তি মেয়ের জন্য, হুয়া ছেলের জন্য, হিয়া মেয়ের জন্য। তাহলে আন্তা আন্তি তুমি, হুয়া হিয়া সে, এটা মাথায় রাখবো। এবার একটু এই জিনিসটা খাতার মধ্যে লিখে রাখি যে এগুলো মূলত, এগুলোকে জমির বলা হয়। জমির আরবিতে যদি কেউ লিখতে চায় তাহলে দদ মিম ইয়া র, জমির। বাংলা লিখতে চাইলে জমির লিখতে পারি, শুধু জমির। জমির মোট 14টি, 14টি জমির থেকে এখানে আছে মাত্র 5টি। যদিও 5টি আরবি, কিন্তু বাংলায় এগুলোর অর্থ মাত্র 3টা। আমি তুমি সে, আমি তুমি সে। আল্লাহু আকবার। এবার আসি মজার আরেকটা পড়া নিয়ে, তা হচ্ছে আমরা ইতিপূর্বে পড়েছিলাম সমস্ত ইসিমের শেষে দুই পেশ হয়। ও, এখানে আরেকটা বিষয়, এখানে ব্র্যাকেটে যে দেয়া আছে আনা আন্তা আন্তি হুয়া হিয়া, এগুলো কিন্তু ইসিম না, এগুলো জমির। এজন্য শেষে কোনো দুই পেশ হয় নাই। শেষে দুই পেশ হয় নাই কেন? কারণ এগুলো জমির। বাংলা এটাকে সর্বনাম বলা হয়, সর্বনাম, উত্তম পুরুষ মধ্যম পুরুষ এরকম। তো যাই হোক, আর বাকি যত ইসিম আছে, শব্দ আছে, সবগুলো শব্দের শেষে দুই পেশ হয়, এটা আমরা আগেও পড়েছি। ইতিপূর্বে সমস্ত শব্দের শেষে আমরা দুই পেশ গিয়ে পড়েছি। এবার আসি, এখানে লেখা আছে, একটু বাংলা এটা পড়ি। পুরুষ নামের শেষে সাধারণত তানবিন হয়, কিন্তু মেয়ের নামের শেষে সাধারণত কি হয় না, তানবিন হয় না। যেমন আমরা প্রথম লাইনে দেখতে পাচ্ছি ডান পাশ থেকে মাহমুদুন, মাহমুদ, তারপরে রাশিদুন, রাশেদ, খালিদুন, খালেদ, সাঈদুন, সাঈদ, সবগুলোর শেষে দুই পেশ। কিন্তু মেয়েদের নামের শেষে সর্বদা এক পেশ। খাদিজাতু, ফারহানাতু, ফাতিমাতু, আয়েশাতু। তাহলে আমরা দেখতে পাচ্ছি মেয়েদের নাম যেগুলো, এই নামের শেষে সর্বদা এক পেশ হয়। ছেলেদের নাম যেগুলো, এই নামের শেষে সর্বদা দুই পেশ হয়। এবার আসি একটা জিনিস আপনাদেরকে বোঝাই। ইতিপূর্বে আপনারা মুজাক্কার মুয়ান্নাস পড়েছেন। কিছু কিছু শব্দ আছে মুয়ান্নাসের মতো গুলতা হওয়ার কারণে এটাকে আমরা মুয়ান্নাস বলে বিবেচিত করি, কিন্তু ওগুলো কিন্তু নাম না, মানে এগুলো ব্যক্তির নাম রাখে না। যেমন কথার কথা, মুআল্লিমাতুন অর্থ হচ্ছে শিক্ষিকা। তো মুআল্লিমাতুন কখনোই কোনো ব্যক্তির নাম হয় না, মানে কোনো মেয়ের নাম মুআল্লিমা হয় না, হলে হয় তার নাম খাদিজা, ফাতেমা, রেহানা, ফাতেমা, আয়েশা, এরকম হয়। তো আমরা জানলাম মুয়ান্নাস দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে শব্দে শাব্দিকভাবে পরিবর্তন হওয়ার কারণে, শেষে গুলতা আসার কারণে হয়েছে মুয়ান্নাস। আর আরেকটা আছে নামটাই মুয়ান্নাস নাম, অর্থাৎ এখানে গুলতা আসুক বা না আসুক, যেমন নাকি জাইনব, জাইনাব, জা ইয়া জবর জাই, নুন জবর না, বা পেশ বো, জাইনাবু। তো এখানে কি গুলতা আছে? না, গুলতা নাই। লায়লা, লায়লা একটা মেয়ের নাম, এখানে গুলতা আছে? না, এখানে গুলতা নাই। তাহলে শব্দের দিক থেকে অনেক সময় কিছু আছে আলামতের কারণে মুয়ান্নাস হয়, আর কিছু আছে নাম এটা মানে সৃষ্টিগতভাবে এটা মেয়েদের নাম হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, এজন্য এই শব্দটা মুয়ান্নাস হিসেবে পড়া হবে। তাহলে আমরা শিখলাম যে সমস্ত নামগুলো স্বাভাবিকভাবে মেয়েদের নাম হিসেবে ব্যবহৃত হয়, ওই সমস্ত মেয়েদের নামের শেষে হবে এক পেশ। কিন্তু যে সমস্ত শব্দগুলো আলামতের কারণে তথা গুলতা আসার কারণে মুআন্নাস হিসেবে বিবেচিত হয়েছে, কিন্তু এগুলো কখনোই মেয়েদের নাম হিসেবে ব্যবহার করা হয় না, ওগুলো শেষে ঠিকই আবার গুলতা হবে। যেমন ইতিপূর্বে আমরা যা পড়েছিলাম, যেমন এ পৃষ্ঠার মধ্যে দেখতেছি তিলমিযাতুন, একজন ছাত্রী, এটা একটা মেয়ে, মুআল্লিমাতুন একজন শিক্ষিকা, একটা মেয়েকে বোঝাচ্ছে, কিন্তু মেয়েকে বোঝালেও এগুলো কোনো মেয়েদের নাম না, যার দরুন শেষে দুই পেশ হয়েছে। কিন্তু আয়েশা, ফাতেমা, ফারহানা এগুলো মেয়েদের নাম, এজন্য এগুলো শেষে এক পেশ হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবার আসি আমরা শব্দার্থ বলি, একটু শিখি। আনা তিলমিজুন, আনা আমি, তিলমিজুন একজন ছাত্র, আনা তিলমিজুন জাদিদুন আমি একজন নতুন ছাত্র, আনা আমি, বিলালুন বেলাল, আনা তিলমিজুন আমি একজন ছাত্র, আনা তিলমিজুন জাদিদুন আমি একজন নতুন ছাত্র, আনা ওয়ালাদুন মুআদ্দাবুন আমি একজন ভদ্র ছেলে। এভাবে এখানে শব্দার্থ প্রায় এতটুকু পর্যন্ত দেওয়া হইল। খাদিজাতু বিনতুন মুআদ্দাবাতুন এতটুকু পর্যন্ত আপনারা নিজেরা পড়ে আসবেন ইনশাআল্লাহ। আজকের ক্লাস সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে হাত তুলতে পারেন। আচ্ছা, মাশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম ওস্তাদ জি। আমার প্রশ্ন, দুইটা প্রশ্ন ছিল আর কি। জি, এখানে যে দমিরগুলো নিয়ে আসছে হুয়া হুমা হুম, মানে ওয়াহিদে মুজাক্কারে গায়েব আর ওয়াহিদে মুয়ান্নাসে গায়েবের, ওয়াহিদে মুজাক্কার হাজির আর ওয়াহিদে মুয়ান্নাসে গায়েব এগুলো নিয়ে আসছে। মানে তাসনিয়া জমা মুজাক্কার জমা মুয়ান্নাস যেগুলো আছে এগুলা নিয়ে আসে নাই, এগুলার কি ব্যবহার বিধি আমরা করব না, না করা লাগে না?
এটা প্রাথমিক ক্লাস, মাত্রই 6টা মাত্র ক্লাস গেছে। এখন এতগুলো জমির যদি একসাথে নিয়ে আসা হয় তখন এটা আমাদের অনেকের জন্য চাপ সৃষ্টি হবে, যার দরুন তাৎক্ষণিকভাবে আমরা 14টা জমির থেকে মাত্র 5টা জমিরের নীতিমালা, প্রয়োগ এবং ব্যবহার বিধিগুলো শিখব। ইনশাআল্লাহ ধীরে ধীরে বাকি জমিরগুলোকেও আমরা নিয়ে আসব, ঠিক আছে?
জমিগুলোর একটু ব্যবহার বিধিটা আর একটু বিস্তারিত আমি জানতে চাচ্ছি আর কি।
সামনে আসবে তো, যেমন আজকের ব্যবহার বিধিগুলো আসলো না, হ্যাঁ, হুয়া হিয়া এগুলো আসবে। এই যেমন এখানে হুয়া বিলাল, সে একজন, সে বেলাল, হুয়াটা পুরুষের জন্য ব্যবহার হয়, আর হিয়াটা আয়েশা যেমন মেয়ের জন্য ব্যবহার হয়, এটা তো দেয়া আছে। বিস্তারিত সামনে আরো আসবে ইনশাআল্লাহ। আপনারা যে পড়াটা দিয়েছি এই পড়াটা
আরেকটা প্রশ্ন হলো, জি উস্তাদ
হ্যাঁ বলুন, বলুন। জি বলুন, আপনি প্রশ্ন করুন।
জি উস্তাদ জি, আরেকটা প্রশ্ন ছিল।
জি বলুন,
আমরা যেমন আমরা যেমন ইংরেজি শব্দের অর্থগুলো শিখলি, এটা কোনো প্রতিবন্ধকতা ছাড়া আমরা ইউজ করতে পারি বা টেন্স স্পেশালেও যেভাবে হোক ইউজ করতে পারি, কথা বলতে পারি, কিন্তু আরবিতে এটা কি মুখে জড়তা হয়ে দাঁড়ায়, এটা কেন হয়?
বলুন।
আমার ইংরেজি থেকে আরবি শেখার প্রতি আগ্রহ, কিন্তু ইংরেজিটা ভালো পারি, আরবিটা আটকে যায় আর কি।
বিষয় হচ্ছে তামরিন, তামরিন ছাড়া কখনো কোনো কিছু শেখা সম্ভব না। যেমন আপনি একদিন ক্লাস করতেছেন, আপনার জন্য ক্লাসের পরে আপনার যে ছাত্র ভাই আছে তার সাথে এটা রিহার্সাল করা, এটা তামরিন করা, অনুশীলন করা। এটা যদি কাজে না আনেন তাহলে এটা সহজে শেখা যাবে না। ঠিক আছে? এই জন্য
জি।
আপনাদের জন্য আলাদা কোর্স, মানে একটা গ্রুপের ব্যবস্থা করে দেবো, ছেলেদের জন্য একটা গ্রুপ, মেয়েদের জন্য একটা গ্রুপের ব্যবস্থা ইনশাআল্লাহ সামনের সপ্তাহে করে দেবো। শারীরিকভাবে অসুস্থ তো, দোয়া করবেন। হ্যাঁ।
জি ইনশাআল্লাহ।